পারিবারিক অশান্তির ঘৃণ্য চিত্র প্রকাশ্যে আসলো হাইলাকান্দিতে। পুত্রদের হাতে অমানবিক নির্যাতনের শিকার বৃদ্ধ মা বাবা, সামাজিক অধঃপতন। পুত্রদের দ্বারা লাঞ্ছিত মা বাবা শেষ পর্যন্ত পুলিশের দ্বারস্থ হয়ে তিন পুত্রের বিরুদ্ধে আইনি পদক্ষেপ চেয়েছেন। গ্রামীণ বিচার সভায় মীমাংসা হয়নি পারিবারিক মনোমালিন্যের। শেষ পর্যন্ত সুবিচারের জন্য বৃদ্ধ বয়সে পুত্রদের দ্বারা লাঞ্ছিত হয়ে বাবা মাকে আইনের দরজায় ঘুরতে হচ্ছে। সামাজিক অধঃপতন কোথায় গিয়ে ঠেকেছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল হাইলাকান্দির কালাছড়ার এই লজ্জাজনক ঘটনা। ঘটনার বিবরণে জানা গেছে, হাইলাকান্দি কালাছড়ার প্রত্যন্ত গ্রান্টের গোবেল এলাকায় এই জঘন্য কাণ্ডটি সংঘটিত হয়েছে। পারিবারিক অশান্তির জেরে বৃদ্ধ মা বাবাকে অমানবিকভাবে মারপিট করে বাড়ি থেকে বের করে দিয়েছে পুত্ররা। দীর্ঘ সময় ধরে এই অশান্তি চলে আসছে। এ নিয়ে গত বছরের শেষ দিকে এক দফা গ্রামীণ বিচার সভাও বসেছিল। ওই সভায় পিতা পুত্রদের মধ্যে কিছুটা দূরত্ব কমলেও মাত্র 1.5 মাসের মাথায় ফের পুত্ররা নির্যাতন শুরু করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বলে অভিযোগ। বাধ্য হয়ে কালাছড়া পুলিশ ফাঁড়িতে তিন পুত্রকে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করেছেন পুত্রদের দ্বারা আক্রান্ত বৃদ্ধ রহমান আলী। পুলিশ ইতিমধ্যে মামলার তদন্ত শুরু করলেও ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি।
আমার ছেলেরা আমরারে বড় জ্বালা যন্ত্রণা করে আজ 10-12 বছর ধরিয়া। তারা তারার ইচ্ছা মতো বিয়া শাদি করছে। বিয়া শাদি করার পরে থাকি তারা আমরা রে খানি কুড়াকি কোনটা দেয় না। আমরা আমরা খাওয়া দাওয়া চলাফেরার ব্যবস্থা আমরা আমরা করি, কুড়াকুড়ি করে খাই। আর এখন তারা খালি কয় জাগা জমিন তারা দিলাইতাম, আমরা এখান থাকি যাইতাম গিয়া। আমরা কইলাম আমরা খানো যাইতাম রে, কয় ফুরিন তোর বাড়ি বাড়ি যাও গে, তোমরা এনো জাগা জমিন দিয়ে কিতা করতে। কইলাম আচ্ছা তোমরা জাগা জমিন লাগে আমরা বাটিয়া তোমরা দিলাম রে বাবা, আমরা যেটা থাকবো তোরা তুলি আমরা খাইয়া বাঁচবো। জাগা জমিন বাটিয়া দিতাম, তারা বাটা মানে না। তা আমি কইলাম কয়েকজন গ্রামের মানুষের বলে আমার পয়েন্ট তোরে জায়গাটা বাটিয়া দিলাম, জেলা পড়ে ওলা ন্যায্যমূলক তারা যতটা পায় ততটা তারা লইলাক, আর তারা যার যার বাড়িঘর বানাইলে বাবারে আমরা খাওয়াক না, আমরা যেসা করলে খাইব। তখন বাটাও তারা মানে না, গ্রামের মানুষরে মানে না। গেলাম মেম্বারের বাড়িতে, মেম্বারে গিয়া কইলাম, মেম্বারে কইলা তোমার এটা তো আগে থেকেও আমরা চেষ্টা করি আর বহুতটা বিচার আচারও তো করলাম অনেকটা, এটা তো কোনো কথাবার্তা মানে না, তুমি তাই খুদ মা বাপ আছো, তুমি তাই নিজে বাটিয়া দিলাম। ও আমরা বাটিয়া দিলাম, মরিবর গিয়া কাগজ লেখাইয়া আনলাম, ফার্স্ট দিক জমিনত লইলাম, লইয়া আরিয়া গিয়া জেলা বাট ফলে মরিব কইলা এক পাওয়া করে বাট ফলব ফুয়াইন্তর ফুড়িন্তর ফাওয়ার তাকে কম পড়ব, ওলা আমরা মিলাইয়া বাটিয়া ফিশারি এগু আছে, ফিশারির মাঝে ফুড়িন্তর বাট ফেলাইলাম, বাইরে ফুয়া এগু তাকে হগুর বাটও ফিশারি ফেলাইলাম। হলো আমরা তো যদিন আছি মাছ উছ খাইয়া মরি যাইমু।
আর এর পরবর্তীতে দেখা যাইব যার যারির বাট আমরা মরার পরে নিবার। ফুয়াইন্তরে ওইদ বাটিয়া দিলাইছি, ওই তোমরা যার যারির জায়গা দিয়া ঘর বাড়ি বানাও, খার জমিন বাটিলায়। ওলা খার জমিন খেনের বাড়িটা তো আমরা জমিন বাটিছি। আমরা যেদিন বাটিছি এদিন আসর নমাজ পড়ি আমরা আবার জাঙ্গালে দিয়ে বার হয়েছি, মাঝিলাটা দা লইয়া বার হয়েছে, তার মারে কাটিলে তো জমিন কিতা লাগি বাটিলায়, খার জমিন বাটিলায়। আমরা কইলাম এরে এটা আমরা জমিন তোমরা বাটিয়া দিলাম রে বা, জেলা বাট পড়ছে ওলা মরিবর কাছ থেকে কাগজ লেখাই আনিয়া বাটিছি, জেলা পড়ছে ওলা। বলে না এটা তুড়াতুড়ি জমিন হইতো না, সব জমিন আমরা রে দেও, যে তোমরা তাকে বাগান এলে খাটিয়া বস্তাত ভরমু আর ভরা কনিয়া ফেলাই দিমু। একে গাড়ি চালায় ড্রাইভার মানুষে ফালাইতেও পারে। ও তালা মারি তৈমু গড় আর গাঁৱর মানুষরে কইমু ও কোনবাই বুড়া বুড়ি গেছন কিতা আমরা খুঁজাইয়া পাইয়ার না। আচ্ছা এখন তো তারা আমরা কইলাম রবা ঋণদার আছে 50,000 টাকা এই জায়গা লোয়ার ঋণ আছে, আর 20,000 টাকা কারেন্টর বিল আছে। কইলাম বাবারে ঋণ টাইন বিচার করলা, বিচারি হলে বিচার করে কইলাম মা বাপরে দেখা সাক্ষাৎ করো, ঔষধ পানি করো, খাওয়াও, কুটুম বাড়ি যাইতে আইতে পয়সা করে তুড়াতুড়ি লাগে দেও, আর সব বাইয়ে মিলিয়া আর মা বাপরে একটা চান্দা উঠাই এক গড় দেও, মা বাপে এক গড় কাকু আরাম পাইবা। তো বড়কে কইলো খাওয়াইতো, ও খাওয়াইলো এক সপ্তাহ খাওয়াইয়া আর আমার কইলো তার কাছ থেকে পয়সা লইয়া দেও না। তে আমি কইলাম বাবারে পয়সা লইতাম তারা তো এখানো পাইয়ার না, এক একজনের এক একখানো পয়সা খুঁজি তারা তো কয় পয়সা নাই। আচ্ছা এখানো যেদিন হইবা তুমি তাই আমি সবরে মিলাইয়া একখানো মাতিয়া দিমু, তোর অন্য পয়সা করি আচ্ছা খাওয়াইতে তোর যদি অসুবিধা হয়। তে কইলো আচ্ছা ঠিক আছে। তো তারা একদিন বইলা, আমি এসার নমাজ পড়িয়া আইছি, আইয়া দেখছি তারা এক ঘরের মাঝে আমার সরু মাঝলা ফুয়ার ঘরের মাঝে তারা সব বইছন, বেটিন বেটাইন আমরা লাগা বাড়ির মাজর ঘরের বেটিও আমার মাঝলার জেঠালিও বেটি ও বেটিও বইছে, তারার মাতামাতি খতরা কিতা।
এক ঘরে বুয়াত ও মাজর ঘরের বেটিও বইছে।
তো কইলাম রে সব জমিছ, আমার এখান মাত আছে তো মাতিতাম, সবরে পাওয়া যায় না এখানো, তে আজ মাতিলাই।
আজ পাইছি তে মাতিলাই।
হ্যাঁ তুমি কিতা মাতিতা? বড় ফুয়া কইল তোমার কোনো মাত আছে নিনো? তোমার কোনো মাত নাই, তোমার লগে বহুত বড় মাত আছে আমার। আমি বললাম আমার লগে কিতা মাত রে বা? বলে তোমারে তুকাইয়া ধরা যায় না, পাওয়া যায় না। আমি বললাম আমি তো বাড়িতে থাকি, আমার ভাই তাই না কেন, আমি তো নমাজও গেলাম, এখন নমাজ থাকি আইলাম।
আমি তো নমাজও গেলাম।
কইল তো তুমি গাড়ি কতদিন চালাইলে? আগে আমি ড্রাইভারই করতাম। তা আমার কইলে তুমি কতদিন গাড়ি চালাইলাই, খিলা জায়গা লইলাই, পয়সা কানো পাইলাই, কিতা করলা? আমি কইলাম বাবা শুন, আমি তো গাড়ি চালাই তোর মার বিয়ার 12 বছর আগে থাকিয়া, ইটা হিসাব আমি তোরা ইতাম পারতাম না। ও হে কইল যেগুন খাইছো আমার ন ওগুন দিয়া যাব লাগবো, নাইলে একই বক্সি না দাঁত ফেটো হারাইলি মোক কইয়া দিলাম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।